আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামের মানুষ ধানের ছড়া থেকে ধান বের করে। এটা হলো একটা মেশিন। এই মেশিনের উপরে ধানের ছড়াগুলো দিলে ধানের বীজগুলো এমনি এমনি পড়ে যায়। এটা তারা পায়ে চাপ দেয় আর এই মেশিন স্টার্ট হয়ে যায়। এটা কোনো রকমের কারেন্ট লাগে না, কিছুই লাগে না। এটা শুধু পায়ে চাপ দিলেই ওটা মেশিনটা ঘুরতে থাকে আর ধানের বীজগুলো এটার উপরে রাখলে এটা বের হয়। এই যে দেখুন এই লোকটা কিভাবে ধানের বীজগুলো বের করছে। এভাবে করলে তাদের কষ্টটা অনেকই কম হয়। মাশাআল্লাহ, গ্রামের মানুষের মাথায় অনেক বুদ্ধি, তারা খুব সহজেই কাজগুলো করে নিতে পারে, তাই না? কত পরিশ্রমের কাজ, তবুও কি সুন্দরভাবে তারা ম্যানেজ করে নেয়। গ্রামের পরিবেশটা আসলেই খুব সুন্দর। আর এই ধান তো মানে অন্যতম একটা বিষয়। ধান ছাড়া তো মানুষ বাঁচেই না। ধান থেকেই তো চাল হয়, এই চালই তো আমরা খাই, তাই না? সেজন্য কি কৃষক কৃষক।